নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যায়। দেখো চাল গুঁড়ি বেটে রেখেছি। আজ সংক্রান্তি পিঠে করতে হয়, ওই জন্য চাল গুঁড়ি বেটে আমি এটা গুলে রেখেছি, পিঠে বানাবো বলে। ওর মধ্যে বানাচ্ছি। অল্প তেল ঘষে নিয়েছিলাম, এই দেখো এটা দিলে একটু কম কম করে তেল লাগে, ওই জন্য একটু বেগুনের পেঁচোটা দিয়ে বাটির মধ্যে তেল দিয়ে রেখেছিলাম। কড়াই তাওয়ার মধ্যে দিয়ে তারপর পিঠাটা গুলে ভালো করে মেলে দিয়েছি। এই দেখো হয়ে গেছে আমার পিঠেটা। এরকম করে আমি সব পিঠে বানিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা এটা লাইক কমেন্ট করো বন্ধুরা।